কিছু লাগছে মনে হয় গাছের কিছু, দেখি আগো। ও বাবা ভাই, এনে তুমি এনে।
মনু নদীতে সাঁতার কাটতে নেমে নিখোঁজ হওয়ার তেতাল্লিশ ঘন্টা পর উদ্ধার হলো মৃতদেহ। শোকে পাথর হয়ে আছেন মা, সন্তানের লাশ কাছে রেখেও যেন কান্না করতে ভুলে গেছেন তিনি। পৃথিবীর সবথেকে ভারী বস্তুটি হচ্ছে বাবার কাঁধে তার সন্তানের লাশ। Moulvibazar সদর উপজেলার মনুব্যারেজ এলাকায় গত শনিবার সাঁতার কাটতে নামে বারো বছরের শিশু মোহাম্মদ রিমন শেখ। তারপর থেকেই নিখোঁজ ছিল সে। আজ চব্বিশ জুন সোমবার Moulvibazar সদর উপজেলার কনকপুর এলাকায় মনু নদীর তীরে লাশটি ভাসতে দেখে স্থানীয় এলাকাবাসী Moulvibazar মডেল থানায় খবর দেন। পরে ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয়ে লাশটি উদ্ধার করে Moulvibazar সদর হাসপাতাল মর্গে প্রেরণ করে। মোহাম্মদ রিমন শেখ Moulvibazar সদর উপজেলার সাত নং চাঁদনীঘাট ইউনিয়নের বর্ষিজোড়া গ্রামের মোহাম্মদ মনির শেখের ছেলে। তারা দীর্ঘদিন যাবৎ প্রধানমন্ত্রীর দেয়া আশ্রয়ণ প্রকল্পের ঘরে বসবাস করে আসছিল।
জি, আসসালামু আলাইকুম। তাদের সকাল সকাল সাড়ে আটটার দিকে এই এলাকা থেকে খবর গেছে আমার এলাকায়, তাই লোকজন ফোন দিচ্ছে, তারা ফ্যামিলিতে আমার সাথে যোগাযোগ করছে। আমি সাথে সাথে আমাদের চেয়ারম্যান মহোদয় জনাব আখতারউদ্দিন সাহেব এবং এই আমাদের বিট অফিসার নাজমুল স্যারকে এবং সাহেব স্যারকে তাৎক্ষণিক ফোন দিয়ে সাথে সাথে গাড়ি নিয়ে স্পটে চলে আসি। তারাও সাথে সাথে আইনের উদ্যোগ কর্মকর্তা তদন্ত স্যার চলে আসছে, এসে লাশটা উদ্ধার করেছে। আমরা আসলে আল্লাহ লাখ লাখ শুক্রিয়া, যাতে যাতে দীর্ঘ কষ্টের পরেও যাতে আমরা এই মায়ের কুলে লাশটা ফিরে দিতে পারছি। আমরা ইউনো স্যারকে ধন্যবাদ, উনি সহযোগিতায় সিলেট থেকে ডুবুরি এনে সারা চার পাঁচ ঘন্টা চেষ্টা করার পরেও আমরা লাশ তো শনিবার গত শনিবারে পাই নাই, যখন আজকে পাইছি আলহামদুলিল্লাহ মায়ের কুলে অন্তত লাশটা দেওয়া গেছে। সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সুখ সুস্থ পরিবারকে সাহায্য সহযোগিতা করেন। আমরা ওনার জন্য দোয়া করি, মাগফিরাত কামনা করি। ধন্যবাদ সবাই।
রিমনের মা।
ভাই, একটা একটা দিয়ে ভাই। না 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 না,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।